আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। করোনা স্বাস্থ্যবিধি মেনে চলতে কড়া পদক্ষেপ মন্তেশ্বর থানার পুলিশ। স্বাস্থ্যবিধি অমান্য করে মাস্ক ছাড়াই রাস্তায় ঘোরাফেরা করায় আজ বৃহস্পতিবার কুসুমডাঙ্গা, মালডাঙ্গা বাজার, মন্তেশ্বর বাজার, কামারশাল বাজার থেকে প্রায় কুড়ি জনকে আটক করে মন্তেশ্বর থানার পুলিশ। পথ চলতি মানুষকে সচেতনতার পাশাপাশি যানবাহনের যাত্রীদের মাস্ক বিতরণ করা হয়। বিপর্যয় মোকাবেলা আইন মোতাবেক তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে মন্তেশ্বর থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশীষ নাগ। পাশাপাশি এদিন ওসি দেবাশীষ নাগের নেতৃত্বে কুসুমগ্রাম বাজারের ব্লকের অন্য কয়েকটি বাজারে যানবাহন চালকদের সাধারণ মানুষকে সচেতন করার পাশাপাশি বাস যাত্রীদের হাতে মাস্ক তুলে দিয়েছেন তিনি ও তার সহকর্মীরা। চব্বিশ ঘন্টার india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এটা মন্তেশ্বর বাজার, কামারশাল বাজার।
এখানে কি হচ্ছে?
এখানে পুলিশ ধরাধরি করছে
কাদেরকে ধরছে?
যারা মাস্ক না পরছে,
বাজার আসছে।
মাস্ক না পরে যারা বাজার আসে তাদের ধরছে।
তা পুলিশ সেই কাজটা করছে, ভালো কাজ?
হ্যাঁ, অবশ্যই ভালো কাজ, কারণ মাস্ক না পরে আসছে বলে ধরছে করোনার জন্যে।
কারণ প্রত্যেককে মাস্ক পরা উচিত তো।
প্রত্যেকটা মাস্ক পরা উচিত, করোনা যা বাড়ছে মাস্ক পরাটা দরকার।
তা এই আপনি পুলিশকে কি জানাবেন?
আমি যে না মাস্ক পরে আসছে আমি জানাবো যে মাস্ক না পরে আসছে তাকেই ধরা।
পুলিশকে ধন্যবাদ।
পুলিশকে ধন্যবাদ জানাবেন।
হ্যাঁ, পুলিশকে আমি ধন্যবাদ জানাই, এটা ভালো কাজ।
আপনার আপনার নাম?
আমার নাম আশিস ঘড়ুই, লোহার।
বাড়ি? এখন কি করছেন আপনি?
টোটো চালাচ্ছি।
টোটো চালক বাজারে।
হ্যাঁ।
এটা কি হচ্ছে এখানে?
কুসুমগ্রাম বাজার। ওখানে মানে মাস্ক চালা সরকারি নিয়ম, সেটাতে আমরা পরিনি, সেই জন্যে পুলিশ আমাদের থানাতে তুলে নিয়েছে
মাস্ক না পরার জন্য।
মাস্ক না পরার জন্য।
মাস্ক কেন পরো নাই?
মাস্ক পরা হয়নি কারণ খদ্দেরপাতি এই ছিল, বাস ওখানে ব্যস্ত হয়ে গিয়েছিলাম।
তোমার কি কুসুমগ্রাম বাজারে কি আছে যে মাস্ক পরো নাই?
দোকান আছে, পরা হয়নি।
মাস্ক পরা উচিত তো,
একদম সরকারি নিয়ম অনুসারে মাস্ক পরা সুবিধা,
কারণ
করোনাকে রুখে দেওয়ার জন্যে।
তা সত্ত্বেও তুমি পরো নাই,
তারপর সত্ত্বেও মানে পরা হয়নি, ব্যস্তর মধ্যেও ছিলাম।
পরবে তো।
অবশ্যই
পুলিশ যে কাজটা করছে ভালো, সঠিক তো।
সঠিক, অবশ্যই।
তোমার নাম কি?
হাসিবুল রহমান, রায়গ্রাম।
বাড়ি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।